যশোরে দৈনিক রানার সম্পাদক মুকুলের সাতাশতম হত্যাবার্ষিকী পালিত হয়েছে। নানা কর্মসূচির মধ্য দিয়ে যশোরের দৈনিক রানার পত্রিকার সম্পাদক আর এম সাইফুল আলম মুকুলের তেইশতম হত্যাবার্ষিকী পালিত হয়েছে। আজ সকাল সাড়ে এগারোটায় শহরের বেজপাড়ার পিয়ালি মহল রোডের স্মৃতিসৌধে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন প্রেস ক্লাব যশোর, সাংবাদিক ইউনিয়ন যশোর, যশোর সাংবাদিক ইউনিয়ন, ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। পরে মরহুমের আত্মার মাগফিরাত কামনায় প্রেস ক্লাব যশোরের আয়োজনে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। এছাড়াও সাংবাদিক ইউনিয়ন যশোরের উদ্যোগেও আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। উল্লেখ, উনিশশো আটানব্বই সালের এই দিন রাত দশটার দিকে যশোর শহর থেকে নিজ পত্রিকা কার্যালয়ে যাওয়ার পথে সন্ত্রাসীদের বোমা ও গুলিতে নিহত হয়েছিলেন রানার সম্পাদক আর এম সাইফুল আলম মুকুল। বর্তমানে মামলাটি উচ্চ আদালত কর্তৃক স্থগিত আছে।